আসসালামু আলাইকুম। ঈদের সকাল। এগুলা হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী গুড়া পিঠা। এগুলাকেই আমরা ঈদের নামাজ পড়তে যাই প্রতি বছর। আমাদের এখানে ঈদের জামাত সকাল আটটায়। এখন ফিতরা দিয়ে গোসল করে চলে যাব ঈদের নামাজ পড়তে মসজিদে।
পানি লই ফেলে তো কষ্ট করি। গিয়া পানি ফুরে নিতেছে।
এটা কি? বাবা।
নামাজ পড়ে এসে কোলাকুলি এবং ঘরের কচি কাচাদেরকে ঈদ সেলামি দেওয়া শুরু করলাম। নতুন টাকা পেয়ে সবাই বেশ খুশি। একসময় আমরাও এই ঈদ সেলামির জন্যে অনেক পাগল ছিলাম। এখনও অনেক মুরব্বীদের কাছ থেকে ঈদ সেলামি পেলে অনেক আনন্দিত হই। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে সকালে ব্রেকফাস্ট করব। এটা যে কি একটা আনন্দের মুহূর্ত, এটা একমাত্র যারা এক মাস রোজা রাখবে তারাই বুঝতে পারবে। একটু হালকা নাস্তা পানি সেরে নিয়ে সবাই বেরিয়ে পড়ব আত্মীয় স্বজনের সাথে দেখা করতে। এক মাস রোজা রাখার পর আল্লাহ পাক আমাদেরকে এই বিশেষ দিনটি দিয়েছেন যাতে সবাই সবার সাথে মিলিত হতে পারি। এখন যাচ্ছি রাউজান হালদা নদীর পাড়ের একটি গ্রামে, মদুনাঘাট ব্রিজ। মদুনাঘাট ব্রিজের পর থেকেই রাউজান থানা শুরু। মাশাআল্লাহ, একটি কাঁঠাল গাছ, তার মাশাআল্লাহ তার ধরনটা বেশ ভালো, আলহামদুলিল্লাহ।
কি বলছো তো? তোমারটা দাও দেখি কি আছে। টাকা আছে? কত টাকা আছে দেখি।
হালদা পাড়ের গ্রামে আসছি আর হালদা নদীর মাছ দিয়ে ভাত খাবো না তা কি হয়? এখানে কয়েক পদের হালদা নদীর মাছ রান্না করা হয়েছে। এখন চলে যাচ্ছি রাউজান থেকে, এরপরে যাব চট্টগ্রামের বোয়ালখালীতে। এভাবে চলতেই থাকবে আগামী বেশ কয়েকদিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।